যাও করবার থাকিলাম তোর ক্যাশ কেসে নিয়ে করবো না। তুই কি মনে করছিস করবো না আজকে কাম? দেখি
আমি কয়টা কাজ কাজ করলাম তোমার লাগে? হ্যাঁ, কয়টা কাজ কাজ দিলাম?
তুই ক্যাশ কেসে না। ওই ওই আমি তোর জামাই, আমি তোর কামে গিয়ে রেখেলাম না, তাহলে কষ্ট কাজে কুইরামি করে।
খেলাও কমই তো। আমি মানুষের বাড়িতে বান্দি করে খাইতে তোমার এটা খাওয়াই খাওয়াই না?
ওই জামাই ভাই দুজনই তুই কামাই করি, কামাই আমি কম করি।
হ্যাঁ করি তো।
হ্যাঁ
তাহলে একটা কথা কইলে গায়ে লাগবো কি লেগা?
ওই শুটিং শুরু করছ বাড়িতে?
কে শুনি শুনি কোনো কে এদিকে কোনো কথা না।
শুটিং শুরু করছস? আমার বাড়ির কামলা শিকার যত তারিখেই করস এত তারিখে তুই জ্ঞান জাম বাদ কোন কারণে?
হ্যাঁ আরে এই খাচ্ছুন নিয়ে নিগা, নাইলে আপনাকে খেতা তখন কোন দোকান আছে তোর নিগেই তো ও আমার রাগ তুলে দিছে, কয় কুইরা কাম কইরা খায় না, নাই রে বইছি
খবরদার মিছা কথা কইবে না কই দিলাম।
আমার জামাই সকালে বাজারে গেছে, যাওয়ার সময় কইছে যে খেতে যায় দেখো কামলা গেছে কিনা। এখন বাজে 10টা, খেতে যায় তো আমি কামলাকে কোনো সুবাই দেখা হারলাম না, কেউ একটা সেমা দেখা হারলাম না, না পাতে বাইতে এলাম।
একটা নাই।
তারপরে কামলা নিয়া আমরা যদি তোর পিছে কামলা খাড়ি তাহলে কামলা দিয়া কি করমু? হ্যাঁ, বানরে কইলাম ধান কাটার মেশিন লাগায় দেও না, কামলা দিয়া কাটাবো।
মেশিন কামলা ব্যাংক বিয়াই না, আমি খাচ্ছুন নিগে দেরি করছি, আপনি রাগ করেন না, আমি খেতে তো গেতাইছি, খালি
কামলা তো ব্যাং বিয়াইছে।
এখন সব খাচ্ছনির দোষ না?
কামলা গো ব্যাংক বিয়াইছে তাই না?
কয়টা বাজে যাবা?
এই যে মেলা করছি,
10টা বাজে খেতে মেচে কামলা দিবা যাবো, এতক্ষণ অর্ধেক খেত কাটা হইতো।
যদি না বসা অন্য হান থেকে কামলা নিয়ে কাটেন গা, বেলা হয়ে গেছে গা যাম না।
কি যাইবে না?
তার মানে তার মানে হ্যাঁ তুই যাবি না?
হ্যাঁ যাব না, আপনি কোথায়? হ্যাঁ কামলারে কি কাম কম করে?
হ্যাঁ তুই যাবি না? ওই বানর কনে গেছে, বানরে পাঠাই দিছে, টুঙ্গি না আজকে পাঠাবো।
এই যে ভাবি, পাড়ার লাগবো না। আপনার না শুনছি দুনিয়ার রাগ, ঘাইতাই মাইতাই নিয়ে যাওয়ার মতছেন না।
হ্যাঁ কে তোমার বাতার আমি গাইতে যাবো কে? আমি মহিলা মানুষ, পুরুষ মানুষের গায়ে আমি হাত দিমু কে?
ঘাইতান দেখেন দেখেন কি করতেছে বারোরে,
হ্যাঁ আমার বাতারে পাঠাইতাছি, এখন বাজারে যামু, বাজার থেকে যে ঘরের মধ্যে ধইরাই না, তারপরে তোর শিক্ষা।
আমার গায়ের মধ্যে ধরেন কিসের নিকে?
দেখছো?
একটা চর কিন্তু মারমু।
আপনার গায়ের মধ্যে ধরেন কিসের নিকে?
হ্যাঁ তোর তো স্বভাব ভালো না, তোর তো চরিত্র ভালো না, হ্যাঁ তোর নজর ভালো না, তোর হাত ভালো না।
স্বভাব বলো না আমার, আমার নজরে বলো, আমার নজরে বলো, আতো বলো, স্বভাব বলো, আমরা আমার গায়ে গায়ে নিয়ে ও বাবা
মহিলা মানুষ দেখলে হাত খান্দাই দিবার মনে চায়, তাই না? হ্যাঁ আজকে ওরে সাইজ বানাবো, তোর মতো কামলা। এখন কে এখন কে এখন কে?
গেতাছি গেতাছি।
বাপের নাম আব্বাজি, বুঝো নাই?
এ ভাবি
আব্বা কইলে একাই আব্বা কয়। আইসো তাকে আপনি যা করছে তে এবার করে দোষী, একটা জায়গা মতো দিছি, ঠিক আছে না?
কি করলেন? হ্যাঁ গেল গা।
এবার করে শিক্ষা দিলে আপনার আর চিল্লাচিল্লি করন লাগবো না, একাই কামে যাব।
হেড ভালো বুদ্ধি তো শিখাই দিছেন, যখন কাজে যাইবা যাইবা এমনি থাবা দিয়ে ধর্ম যাইবো গা।
হ্যাঁ যাবো, আমি গেলাম ভাবি, ভালো থাকেন।
আচ্ছা ভাবি রাগ করেন না, জামাই একটা মারছিল বানর জানি কানকার, আজকে বুদ্ধি পাইছি, যখনই কাজে যাবার যাবি একদম ধর্ম থাবা দিয়া যাই, আমিও কাজ করে আহি।
বারে বারে কইলাম তোরা থাক, আমার ডাইগা নেই, আর বান্ধন ছাড়াই হালামু, শালা কামলা বেচা খাবো না চুরি করে খাবো। এখন যাস কেন?
ওরা করে নিয়ে ওকে, ওরা করে
হ্যাঁ বউ নে হইয়া থাকো, কামলা দিয়ে দিবার নে।
না বুঝাইলে দেরি ঠাইলো না, আইলাম দেরি বুঝছাও কি?
হ্যাঁ
কোন বোন হয়েছিলাম, বোন নাকি রাগারাগি করছি, দাঁড়াইবা ছিল, সেই জন্য আজ দেরি হয়েছে।
তোমারে যে বারে বারে কইলাম Raju র এখন কামলা দা লাগবো। হ্যাঁ যদি খেতে ঠিক মতো না পায় বান্ধন তোমারও ছাড়াবো আমারও ছাড়াবো।
গেছিল Raju র বউ গেছিল, যাই আইরা গুতা একটা মারছে, তারপর তাই বসি
হ্যাঁ তোমার বান্ধন ছাড়া দরকার, বনে বনে হইয়া আসলে
বানো ছাড়বো কে? আরে না ফালতু কথা কই না, বোন হয়ে মুখে মনে করে যে কামে মেলা দিছি, সেদিন আমার কয় কি কয় কুই রে, আমি তুই কই আমি ডেলি কাম করে খাই না।
অত কিছু বুঝি না, তোমার নাকি কামলা কামাই গেছে, বর্তন লোক না গেলে আমার কামলার দাম দাও, জরা গেছে গা খেতের দিকে।
ও আমার কামলার দাম দেন রাখবো তাই না? টিয়া কি বলদার কথা পারো, আমি তোমার কামলার দাম দেবো, তোমরা খেতে দিকে লাগে আমার বাতো তোমরা কাটালা না। হ্যাঁ
ব্যাকের তো ঠেকা না, যা ঠেকা রয়েছে হে বয়া রয়েছে, ওই যে মতিন বয়া রয়েছে, ওই যে কালাসান বাদ থেকে গেছে রাগ করে।
ও তার মানে আমার ছাড়া তোমরা ধানই কাটা হারানো, তা বুঝলাম যা। হ্যাঁ আমি খেতে যাই ধান কাটার জো তুলে দেবো, তারপরে তোমরা কাটপা, তোমরা কাটতা এতক্ষণ ব্যক্তি মিলে।
তোমার সারা কাটা হারি না, তুমি ব্যাকে দিন একবার ব্যাকের পিছে যাবা, তুমি বললে থাইলত দাঁড়াবা, আজকে আমার কামলার দাম দে, তোর থাইলত দাঁড়ি বাইক করে হালাম। আজকে
বেশি যদি বোধ না যে কাশি মনে করো খেয়ার খুলে গতর করে ব্যবহার করবো।
ধান কাটা কামলা দিয়ে খাইয়ে কেরা তোর না কাটা তো ভাব দেয় কত দে।
আমি তো বাপ দেয়, আমি আজকে বয়ানগর রাখছি, তোমরা কাটা কাটা শুরু করে হালা না।
হ্যাঁ মন মধ্যে বুকলার মধ্যে রাগা হয় কেনে কেরা যাবো কেরা আমি আমার একদম খুশামুদি কর, তারপর যাবো।
আহো হ্যাঁ কেন খুঁজে করবো?
তুই খুশামুদি করবি।
আমার নটকা ঠেকা বেরিয়ে রয়েছে, আমি কি গেরস্ত?
হ্যাঁ হ্যাঁ
আমারও গেরস্ত বউ গেছিল, যাই গুতো একটা মারছে, ব্যথা পাইছি না, আমি আই বলছি খেতে লাগে।
আমি আর একটু পরে যাবো, গৃহস্থ খেতে বইয়া থাকুক, তারপরে তোর কথা কমনি যে অনেকে দেরি হয়েছে, প্রেশারটা তোর উপর দিয়ে পড়বে নি।
হ্যাঁ এই তিন হুমন্দির মধ্যে মেজাজ খারাপ হতো না, তিন হুমন্দির কাটা বাদ আমার বোনকে বয়ে থাকবো কিছু নিকে, আমি যাই নাই যাই নাই।
দা হ্যাঁ কামলা ফুটাবার যাও, কামলা ফুটাবার যাও, ধান কামলা কামলা স্বাদ মিলাই দিব নি।
হ্যাঁ বেলা হয়েছে যাই হয়েছে হয়েছে না যাই, মনে করো যে কামলার কাম ঠিক মতো করে দিলিছে।
আমি আর একবার পরে যাবো। আমি বেলা 2টার সময় গেলে আমার তো সমস্যা নাই, সমস্যা হবো তোর, যে তোর নিকে দেরি হয়েছে।
আল্লাহ কি ভালো গলার মধ্যে ফ্যাস মারবো বলে পারে নো খাতে নো না না কোনো দেরি করবো না, দরকার বলে বউ আলাদা তাও দেরি করবো না।
গলার মধ্যে ধরাস, আর কোনদিন দেরি হবা? হ্যাঁ আর কোনদিন দেরি করবে? হ্যাঁ থাইলত দার বানাবার চাইতেছি তোর আমি, বুঝস থাকে।
যা।
ওই সাতটা দে, সাতটা দে, বাজার যামু। কামের গোষ্ঠী মারি সমুদ্রের ছেলে গনাকে কাম করবা নিয়ে বলে এত নারাই কেস কেসি করা যায়।
সাতটা দে বাজারে যামু, কামের গোষ্ঠী মারি। কে তোমার কামের মধ্যে কোন মরা মরছে?
হ্যাঁ আরে তিনটা চারটা কামলা সোনা মিয়া যে কামলাটা রাখলি তো ব্যাকেতে মিডাইলি, তুই যে গৃহস্থের কথা বার্তা কইলি আমাকে বেতন মিডাইলি। আমরা তিনজনে যাই বলেছি ওই সমুদ্রের ছেলের খবর নাই, তারপরে আবার কাম করে খান রাখবো। আমরা 3-4 ঘন্টা বইয়া থাইকে রাগ করে সাজলু গেছে গা, আমিও গেছি গা।
আর আমার কথা হইছে সোনা মিয়াই কাম মিডাইছে তোমাকে সবাই রে।
হ্যাঁ হ্যাঁ
তোমরা গেছো ক্ষেতের মধ্যে, কাম করো বা না করো, খাইয়া না খাইয়া ক্ষেতের মধ্যে পড়ে থাকবা, বেতনটা তো লেওন লাগবো।
হ্যাঁ গেরস্তর খেতে বয়ে থাকবো, গেরস্ত বেতন তো দূরের কথা, পয়সাও দিব না, খাবারও দিব না, ওই কাম না করলে টেহা দিব।
কাম না করলে বেতন দিব না। তুমি এই খেতে কাম করতে পারো না, অন্য খেতে যাইবা। আর সোনা মিয়া যায় না, সোনা মিয়ার হাজিরা কাটা, তোমার তো হাজিরা কাটা হবো না।
হাইরে খাচ্ছনি বুঝোস থাকে, আমরা তো ছাড়াই কাম করি, 4টা 5টা কাম লইলে হারা মনে করো যে এ ও কথা কয় আমি এক কথা কই, কথা কইতে কইতে ধান গাড়ি বাইরে যে কি গরম হেটা তো বুঝো না।
কামে গেলে কামের মধ্যে মন বয়, আর জোড়া না থাকলে মন বহে না।
হাই রে হাই, আমার জোড়া দেয় নাই বিধি কপাল আমার পর। আরে এই যে রাইতে হইয়া থাকি আমরা দুজনে জোড়া জোড়া হয়ে থাকি না, আমি কাম করবা নইলেও যদি সাইডে লোক না থাকে, জোড়া না থাকে, আমার কামই হয় না, আমার ধানের গোড়া আমি কাটাই হারি না।
কামি যে হয় না বুগলার মধ্যে যে দিবা বাজার হদাই কাটা করে দিবা, তোর কোন মায় রাইন্দা দিবা যে তুই খাবি?
এর কামলা তোর আমি মিটাইয়ে নাই, আমি ওরে যে কাম করব কেউ করে টেহারা থামকে।
তুই মিরাস নাই বানোয়ার, আমি তোর এত কথা শুনতেছি না। তুই এখনই যা, কাছে নিয়ে যা, খেতে যাইয়া গিয়া খেত কাটতে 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 ফাতা ফাতা করবি।
এখন যাবো, যা তুই যা, তুই যা, তুই যা করে দেখ, এই রোদের মধ্যে একা একা ধান কাটা যায়।
কেডা?
সোনা মিয়া থাকবো, সাজলু থাকবো, মতি থাকবো, আমি থাকবো, আরামসে কাম করবো।
আমি যদি খেতে যাই কামলা দেই, তোর মতো কালাপাড়ার সংসার তো আমি দেড় দিনও করবো না।
তাই নাকি?
হ, কামলা দিয়া খাইলে জামাইর ভাত খামু, নিজে একলাই কামাই করমু, একলাই খামু আর সরকে ঘুরামু।
ও তার মানে তুমি কাম করা হবে না? হায় রে, এই শালিয়ে তো আগে বারো বাতারে আসিলি, এখন বিয়া বইছে, আমার একটু আরাম আইস তো দেখবি না। কি হয়েছে? এই যে
মিঠা কথায় যদি সিরা না ভিজে, সিরা কেমনে ভিজান লাগে ওটা আমার জানা আছে। ভদ্র মানুষের মতো কইলাম, জামাই তুমি যাও কামে, যদি না যাও এই যে মুড়া দিয়া বাইরে আজকে মুড়া ভাঙমু।
আজকের দিনই কাম করবো, এরপরে আমি আর কাম করে খাবো না, আমি এই সমুদ্রে কোনো কাম করবো না।
কাম করে খায়ো না, হাঙ্গা করে খায়ো, জায়গা জায়গা একটা করে বিয়া করবা, যৌতুক লইবা, 2 বছর করে বয়ে বয়ে খাইবা।
যদি কাম করে খানা না, টাঙ্গাইল ডিস্ট্রিক্টে এই শালা কোনো কাম করবো না, আমি বেড়ামা কাম লাগানো কাছে কাম করবো।
বেড়াডো মেজা মুন্ডা
নতুন গ্রুপ বানাবো, নতুন গ্রুপ বানাবো, দরকার আমি সর্দার হবো। এটা মনে রাখিস, আজকে তোর নিকে কামে গেলাম, আর তেহারা তুই এই গৃহস্থ কোনো টেহার তুই আনবি, আমি গৃহস্থের কথা কম না গেলাম।
তে আনবো না কি করব আমি বুঝবো না। হেরা কাম করতে দিলে এমন সিবি না গে, যদি খালি কয় ভোগলার মধ্যে দিয়া দিয়া সরন্দা ফুইয়া থাও তাইলে শান্তি লাগে সোনার সনের। আজকে কাম না করে বাইতে আহিস খালি আরেকবার।
আসলাম একা, যাইবার কালে যাব একা, মাঝে মাঝে মনে রে বলি চক্ষু মিলা কি দেখলাম। আল্লাহ, আইরে রোজ পড়ছে গো, গরম গো। এই কিস্তি নিয়ে কাম করে খাম নাকি? নয় কি আর কাম করে খাই। আসবার কালে আসলাম একা, যাইবার কালে যাব একা, মনে মনে বলে রে
মারাই দরকার হালাই দেখি তারা কায়দা হালাইছে।
ব্যাগে গেছে গা, তুমি কাটতা চাও।
ভাই আমার রাত পরে কিস্তি ভাই, তোমরা ব্যাগে গেছে আমি তোর চালাম না ভাই গো।
হ্যাঁ আমু ভাইকে মনে করে আবার ছিলাম না, বোনকে রাগারাগি করে বাচ্চা ছিলাম, পরে গেরস্তের বউ যায় বুঝছাও, এমন একটা কাম করছে আর বাচ্চা থাকালাম না, পরে যায় বসছি।
কালকা ঠিক আছে। উই যে গৃহস্থ আইতাছে, উই যে চালু কর, চালু কর।
হ্যাঁ ওই যাবার পালা দিনে হেনে যাও, আমাদের সাইডে পালা,
বললাম না
কার পালা?
এটা তো আমার পালা। তুমি
তুই এই যা হুনান দিকে নু।
আমি কাটছি না,
আমি চারজনের কাম করি ছাড়া, আমি তো সামনে না গেলে তোমরা তো ধানি কাটা হারো না।
জীবনটা বলে গরম ভাতে পানি পারা হতো তুমি বুঝো নাই?
যাও বিসমিল্লাহ।
কারণ দেখা বাজে গৃহস্থ আমি কাটছি না।
হ্যাঁ
আইসে ভাই পারে কম হেই
হ্যাঁ শালা সমুদ্রের কামলা দরকার জানি,
এই কালি কথা বলতে
যা পারে ওরা তো জানি, কাটপার দুঠাই দে। এই যে গৃহস্থ আইতাছে, এখন তো ধর এই বাস
তাহলে বাড়ুল মাইকে এত মাইকে পেঁচ পেঁচ না মাথায়
কাটিস কথা বাদ দে,
গান ধরাটা
সোনা মিয়া ঠাবাই আইছে না,
আইছে।
এই শালার নগে রাগ করে আমি গেছিলাম গা।
যাও কিসের নিকে?
ধরো
হ্যাঁ মুরা তো অনেক লাগাটার নিকে আমার ছাড়া।
বিড়ি আনছা
বারাকের দোকানে একটা বিড়ি নিয়ে এলাম কিনে।
থুয়া বউ নিয়ে যে ঘরে হইয়া থাকো, বউ তো আমাকে নাই।
এই শালারা তো খালি বোর কথা কই না, কথায় কথায় বোর কথা কব। বোন নাকি বেদাল বাসাল দিকে রাগ করে আবাসে দিলাম না, সেই জন্য তোমরা না দাঁতের রোজ নাকি বই রয়েছ, তাই না?
না তা তো না, বই কইছে যে থাক ওইটুকু সুমা টুমা দে, এই জন্য তুমি যে ঘরের ভিতরে হইয়া আছিলে, বুঝি না আমরা?
তোমার বউ তো জুতা দা না বাইরাইলি কামে আহ না, আমরা জানি, বুঝো নাই?
বুঝই তো।
তোমার স্বভাবটা হলো খারাপ, বুঝছো কি? তোমার বউর স্বভাব খারাপ, তোমার স্বভাবও খারাপ। হ্যাঁ কামে আইতে তোমার সিবি লাগে তাই না?
তোর ধার কাছে কথা বাদ দে। আমার স্বভাব খারাপ, বই স্বভাব খারাপ, হ্যাঁ তগো স্বভাব বেকেটা, হ্যাঁ বেজায় ভালো রে দেহি নাই তোর।
ফালতু কামলা।
হ্যাঁ কদিন পর বাড়ি বউ যায় গা মতিনে
কার বউ জায়গা ফাইজলামি কথা কবি না, আমার বউ কবে গেছে গা?
তগো না লাঙ্গা দিকে মান্নান নাকি বেরিয়ে গেল গা মান্নান নাকি।
কান নাকি ফাইজলামি কথা কবি না, আমি কই দিলাম। হ্যাঁ বেচারে ভাই এক বোনের ঝামেলা রয়েছে, তুই তো আবার তারা সন্দেহ কর, ফাইজলামি করস না?
তোর বউর আবার ঠিক করে রাখিস, তোর বউ নিয়ে ওর সংসার আগুন ধরছে, আমি জানি তো।
আমার বউ রে কালকে আজকে রাইতে তোর বাচ্চা পাড়ায় দে, কামলাটা যদি কামাইছে যদি জরিমানা নিমুনি আমি।
হ্যাঁ অত তো গাবের আদা তো আমার বউর বগলে তো বিরাই হবে না তোর বউ।
ওই বিড়ি নিয়ে আইবনি, কয়ে দিছি বিড়ি নিয়ে আইবনি, সমানে কাটে তোরা। আরে বৃষ্টি গাদালার আগে দান্ডি নিয়ে আলি, স্ক্রিমের আড়ি কিন্তু ঠিক মতো বান্ধো, আড়ি কিন্তু ছড়া বড় বান্ধো না, তাহলে কিন্তু তোমার ভেজাল আছে।
তুই কদিন ধরে নটকার মেশিন চালাও, হ্যাঁ তুই দুদিনকার কামলা আঙ্গুরে আঙ্গুর ঠেট দিতে যাও, আমরা এক নম্বর করে আড়ি বান্ধি, একটা আড়ি ছোট বড় না, বুঝছাও?
এই দেখো, প্রতি বছরে আড়ি নেই, কত খেতে দিহি এক আড়ি বড় এক আড়ি ছোট, এই ছোট আড়ি আমার ভাগ্যে বড় আর বড় আড়ি নিয়ে যায় খেতালায়। সেই জন্য না হয় এবার স্ক্রিমে আইসি যে সমান সমান করে আড়ি দেখবো, তারপর সে ভাগ করে নিব।
তো ভাই আমরা কামলা দেখাই, বুঝছাও? আমাকে ছোট বড় হলি তোর গেরসে টিয়া কম বেশি দেবো না কেউ রে। আমরা ভাই কামলা দেখাই, আমরা এক তুল্য ভাবে আড়ি বেঁধে যাই, একটা আড়ি ছোট বড় না।
তা ঠিক আছে।
মাইফা দাও তুমি দেখি তিনজনে চারিজনে।
আরে ভাই কাশি না করছে কামলা।